আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই ভিডিওতে আজকে জানব যে সারা দিনের মধ্যে অর্থাৎ চব্বিশ ঘন্টার ভিতরে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এর বাইরেও নফল সুন্নত সালাত তো আছেই। এছাড়াও এমন তিনটি সময় আছে চব্বিশ ঘন্টার ভিতরে যেখানে সালাত আদায় করাই নিষেধ। তো আমরা সেই তিনটি সময় সম্পর্কে জানব যে কোন তিনটি সময় সালাত আদায় করা নিষেধ করা হয়েছে। তো হাদিস রয়েছে সহিহ মুসলিম থেকে পাঁচশো আটষট্টি নম্বর হাদিস। হাদিসটা হচ্ছে যে সাহাবি উকবা বিন আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনটি সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়তে এবং মৃতের দাফন করতে নিষেধ করতেন। প্রথম হচ্ছে সূর্যোদয়ের সময়, যতক্ষণ না তা পুরোপুরি উঁচু হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে সূর্য মধ্য আকাশে অবস্থানের সময় থেকে নিয়ে তা পশ্চিম আকাশে ঢলে পড়া পর্যন্ত, আর যখন সূর্য অস্ত যায়। অর্থাৎ এই যে তিনটি সময়ের কথা বললাম, এই তিন সময় সালাত আদায় করা, এমনকি মৃতের দাফন দেওয়াও নিষেধ রয়েছে। তো উপরোক্ত হাদিসের ভাষ্য অনুযায়ী নামাজের নিষিদ্ধ সময় তিনটি, যথা ওয়ান, সূর্য যখন উদিত হতে থাকে এবং যতক্ষণ না তার হলুদ রং ভালোভাবে চলে যায় ও আলো ভালোভাবে ছড়িয়ে পড়ে, এর জন্য আনুমানিক পনেরো থেকে কুড়ি মিনিট সময় প্রয়োজন হয়। দ্বিতীয়, ঠিক দ্বিপ্রহরের সময় যতক্ষণ না তা পশ্চিম আকাশে ঢলে পড়ে। এবং তৃতীয় বা থার্ড হলো সূর্য হলুদ বর্ণ ধারণ করার পর থেকে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত। তো উল্লিখিত তিন সময়ে সব ধরনের নামাজ পড়া নিষেধ, চাই তা ফরজ হোক কিংবা নফল, ওয়াজিব হোক বা সুন্নতে মুআক্কাদা। এই সময়ে শুকরিয়ার সিজদা ও অন্য সময়ে পাঠকিত তিলাওয়াতের সিজদাও নিষিদ্ধ। তবে এই সময়ে জানাজা উপস্থিত হলে বিলম্ব না করে তা পড়ে নেওয়া যাবে। ঠিক তদ্রূপ কেউ যদি ওই দিনের আসরের নামাজ সঠিক সময়ে পড়তে না পারে, তাহলে সূর্যাস্তের আগে হলেও তা পড়ে নিতে হবে, কাজা করা যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সূর্যাস্তের পূর্বে আসরের এক রাকাত পড়তে পারল, সে পুরো আসরের নামাজই পেল। অন্য হাদিসে আরও দুই সময়ে নামাজ পড়ার নিষেধাজ্ঞা এসেছে।
যেমন সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ফজরের নামাজের পর থেকে সূর্যোদয় পর্যন্ত কোনো নামাজ নেই। ফজরের নামাজের পর থেকে সূর্যোদয় পর্যন্ত কোনো নামাজ নেই, আর আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো নামাজ নেই। এটা সহিহ মুসলিমের আটশো সাতাশ নম্বর হাদিস। তো এই দুই সময়ে কোনো ধরনের নফল নামাজ পড়া জায়েজ নেই। তবে আসরের নামাজের পর সূর্য লাল বর্ণ ধারণের আগ পর্যন্ত কাজা নামাজ পড়া যাবে, এরপর আর কাজাও পড়া যাবে না। তো আমরা এই ভিডিওতে জানলাম যে কোন তিনটি সময় আছে যে তিনটি সময়ে সালাত আদায় করা নিষেধ করা হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।